রাজ্যের দুই জেলার চার আধিকারিকের বিরুদ্ধে গত বছরেই এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছিল কমিশন, কিন্তু তা কার্যকর হয়নি। এবার নবান্নকে সময়সীমা বাঁধল নির্বাচন কমিশন। বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ ওঠায় আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপের জন্য এবার রাজ্যকে সময়সীমা বেঁধে দিল কমিশন। আগামী মঙ্গলবারের মধ্যে ওই আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর রুজু করতে হবে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
ইলেকশন কমিশনের ব্যাপারে আমার অভিযোগ আছে। ইলেকশন কমিশন পূর্ণ অধিকার আছে ডাইরেক্ট সাসপেন্ড এফআইআর করার। তারা খুব ভদ্র আচরণ করে এই সরকারের আধিকারিকদের বলেছিল করতে, এরা চারজনের বিরুদ্ধে এফআইআর করেনি। বসিরহাট টু এর বিডিওকে সাসপেন্ড করতে বলেছিল, সেটাও করেনি। ইলেকশন কমিশনের উচিত এনাফ is enough, এবারে ডাইরেক্ট অ্যাকশন নেওয়ার। আপনারা ইলেকশন কমিশনের আইনের ম্যানুয়াল পড়বেন, দু হাজার সালের ক্লিয়ার ডাইরেকশন আছে, ইলেকশন কমিশন ডাইরেক্ট অ্যাকশন নিতে পারে। তারা অ্যাকশন নিক। এবং আমি আমারও কিছু বিডিও ডিএমটিএম আছেন, কালকে যে ডিএমরা কালকে মূলত পেয়েছে, আমাদের অভিযোগ এই ডিএমদের বিরুদ্ধে। আপনি ভাবতে পারছেন প্যান কার্ডকে অ্যালাউ করে দিচ্ছে? আপনি ভাবতে পারছেন এই ডিএমরা ডোমেসাইল সার্টিফিকেট সকলের হাতে ঘুরে বেড়াচ্ছে? এবং এখানে আপনার একাধিক ডিএম আপনার এই কাজগুলো করছে। তার মধ্যে Cooch Behar, Jalpaiguri, Malda, south and north Chabbish Pargana and Purba Medinipur এরা করছে। এবং বারোয়ানের D M was advised not to give political statement. Election কমিশনকে আমি বলবো অ্যাডভাইসারির মধ্যে আর থাকেন না, আপনার পূর্ণ ক্ষমতা দিয়ে গেছে, আপনার আইন আমাদের একদম জানা, আপনি অ্যাকশন স্টার্ট করুন। আমার বিশ্বাস ইলেকশন কমিশন এবারে অ্যাকশন শুরু করা তাদের উচিত। এবং মহামান্য সুপ্রিম কোর্টও ইলেকশন কমিশনকে তার অ্যাকশন শুরু করার কার্যত ইআরও এইআরও বদল থেকে শুরু করে তার যে সংবিধানের যে পাওয়ারগুলো রয়েছে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ, স্পেশালি তিনশো চব্বিশ থেকে তিনশো ছাব্বিশ, সেটা দিয়ে গেছে। কার্যত শুনানি শেষের পথে, কিন্তু সময় আছে। আসল যে কাজটা সেটা হচ্ছে মাইক্রো অবজারভাররা যেখানে ডাউটফুল হচ্ছে রেড ফ্ল্যাগ লাগাচ্ছেন।
তারা অ্যাডভাইসার দিচ্ছেন। ওটা আপনাদের একটা চ্যানেল দেখিয়েছেন না যে মুখ্যমন্ত্রীরও জয় হয়েছে, মাইক্রো অবজারভাররা নাম ডিলিট করতে পারবেন না, এটা কোনোদিন ছিলই না। আরপি অ্যাক্টে পরিষ্কার কথা, দুটো কলম আছে, অ্যাকসেপ্ট অবলিক রিজেক্ট। এবারে অ্যাকসেপ্ট লিখবেন অথবা রিজেক্ট লিখবেন, তিনটে অপশান নেই। এবং এই পাওয়ারটা দেওয়া আছে ইআরওকে। এবং আগামী আঠাশ তারিখে যে ভোটার লিস্ট বেরোবে, সেই ভোটার লিস্টে যদি ভুল থাকে আপনি আবেদন করতে পারবেন ডিইওর কাছে। ডিও অর্থাৎ ডিএম। ডিএম যদি আপনার আবেদন খারিজ করেন, আপনি যদি স্যাটিসফাইড না হন, ফাইনালি আসতে হবে সিওর কাছে। আর ভোটার লিস্ট তখনই বেরোবে যখন সিও সই করবে। সিও তখনই সই করবে যখন ত্রুটিমুক্ত হবে। আপনি তেরোটা যে ইলেকশন কমিশন বলেছে তার বাইরে নিচ্ছেন কেন? কলকাতা কর্পোরেশনের কাউন্সিলরদের হাতে হাতে ডোমিসাইল সার্টিফিকেট ঘুরছে কেন? আপনি কত সার্টিফিকেট দেখবেন? গোটা রাজ্য জুড়ে হচ্ছে। প্যান কার্ড তো আপনি নিতে পারেন না, আপনাকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তাই নিয়ে নিতে হবে, এটা তো কোনো বিষয়ই নয়। হাতে হাতে ঘুরে বেড়াচ্ছে কলকাতা কর্পোরেশন কাউন্সিলরদের, এগুলো অ্যাকসেপ্টেড নয়। আবারও বলি ইআরওদের, আপনাদেরকে মমতা ব্যানার্জি এবং ডিএম বাঁচাতে পারবে না। আবারও বলি ইআরও এবং এইআরওদের কাছে, আপনারা এগুলো করবেন না। আপনি যদি অবৈধভাবে অ্যাকসেপ্ট করেন তখন কিন্তু responsibility goes to you. Arvind Meena সহ যে ডিএমরা আপনাদেরকে অ্যাডভাইস করছে, অরবিন্দ মিনার অডিও ঘুরছে সবার পোর্টালেও বেরিয়েছে, আপনারা জানেন। অরবিন্দ মিনা পাঁচই ফেব্রুয়ারি কি বলছে তার বিডিও এসডিওদের, সেটা ঘুরছে সবার কাছে, সাউথের ডিএম। এবারে আপনাদের আমি বারবার বলছি ইআরও এইআরওদের, আপনারা ডিওদের কোনো নির্দেশ ভার্চুয়ালি হোয়াটসঅ্যাপ মেসেজে নেবেন না, আপনি লিখিত অর্ডার ছাড়া করবেন না। আপনার চাকরি শুধু যাবে নয়, আপনাকে জেলেও থাকতে হবে। চারশো বত্রিশ জন এখনও বিহারে জেলে আছে, বিহারে ছ মাসের বেশি জেলে আছে। এই অ্যাক্ট কিন্তু খুব মারাত্মক অ্যাক্ট, নন বেলেবল অফেন্স, এখান থেকে বেরিয়ে আসার কোনো স্কোপ নেই। দয়া করে এই ভুল কাজটা করবেন না।